প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত আরেকটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি তোমাদের জন্য আরেকটি রচনার ভিডিও। রচনাটিও কিন্তু ইম্পর্টেন্ট রচনা, তোমরা দেখে নিতে পারো, অবশ্যই তোমাদের এক্সামে আসলে লিখতে পারবে। সামনেই যেহেতু এক্সাম আসছে আর এক্সামে তো রচনা লিখতে হয়, কারণে তোমরা রচনাটি মন দিয়ে স্কিপ না করে দেখো, শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সহজ সরলভাবেই তোমাদের জন্য তোমাদের কথা ভেবে তৈরি করেছি রচনাটি। পঞ্চম পঞ্চম ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য উপযুক্ত এই রচনাটি। চলো দেখি একটি নদীর আত্মকথা সম্পর্কে রচনা। এই বিষয়ের উপরে কিন্তু বড়দের জন্য রচনা তৈরি করা আছে, প্লেলিস্টে গেলে তোমরা দেখবে, যারা সপ্তম অষ্টম নবম দশম শ্রেণীতে পড়ছো তাদের জন্য। চলো দেখি একটি নদীর আত্মকথা সম্পর্কে আজকে রচনা। ভূমিকা। তোমরা আমায় অবশ্যই চেনো, অতি প্রাচীনকাল থেকেই আমি তোমাদের জীবনধারার সাথে প্রবাহিত হয়ে চলেছি। তোমরা আমার কাছে অতি পরিচিত, আমিও তোমাদের কাছে অতি পরিচিত একটি নদী। আমার নাম গঙ্গা। পরবর্তী পয়েন্ট, আমার উৎপত্তি ও ইতিহাস। প্রথমে কবে কেমন করে আমার জন্ম হয়েছিল তা বলতে পারবো না, তবে পুরাণে লেখা আছে বিষ্ণুর পাদপদ্ম থেকে আমার জন্ম হয়েছে। তারপর আমি মহাদেবের জটা বেয়ে এবং ভগীরথের শঙ্খধ্বনি শুনতে শুনতে মর্তে অবতরণ করেছি। কিন্তু বাস্তববাদীরা বলেন যে আমার জন্ম হিমালয়ের বরফ গলা জল থেকে, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে আমার উৎপত্তি হয়েছে। প্রবাহ ধারা, পরবর্তী পয়েন্ট। তারপর আমি পর্বতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তীর্থক্ষেত্র হরিদ্বারের কাছে সমভূমিতে নেমে এসেছি। সেখান থেকে উত্তরপ্রদেশ ও বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে এসে প্রবেশ করেছি। কিন্তু এখানে কিছু দূর এসে আমি দুটি ধারায় বিভক্ত হয়েছি এবং পরে হুগলি নদী নামে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছি। প্রাণস্বরূপা, পরবর্তী পয়েন্ট। আমি তোমাদের জীবনে যথেষ্ট অবদান রেখেছি। আমি তোমাদের প্রাণস্বরূপিণী। আমি না থাকলে রাজস্থানের মতো উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মরুভূমিতে পরিণত হতো। সেখানে কোনো ফসল ফলত না, কোনো মানুষ বসবাস করত না। আমার জল তোমরা পান করো, আমার জলে তোমরা স্নান করো, চাষবাস করো। তোমাদের পণ্যবাহী জলযানগুলি আমার উপর দিয়ে চালাও। আমার চলার পথের উভয় দিকেই করেছি উর্বর এবং সুজলা সুফলা শস্য শ্যামলা। আমার তীরেই তো গড়ে উঠেছে তোমাদের কত সমৃদ্ধশালী নগর, বন্দর এবং মহাশ্মশানের মতো আরও কত কি। তোমাদের এই নগর সভ্যতার কত স্মৃতি আমি বহন করে চলেছি। আমার তীরে হরিদ্বার, প্রয়াগ, বারাণসী, নবদ্বীপ, কালীঘাট, দক্ষিণেশ্বর প্রভৃতি কত তীর্থস্থান গড়ে উঠেছে তোমাদের মুক্তির জন্য।
আমাকে তোমরা বলো পতিতোদ্ধারিণী গঙ্গে, কারণ তোমরা মনে করো আমার জলের স্পর্শে পাপীরা পাপমুক্ত হয়। উপসংহার। আর্য ঋষিরা আমার জলে স্নানাহ্নিক করতেন এবং পিতৃপুরুষের তর্পণ করতেন, তাই আমি তাদের কাছে ছিলাম দেবী, নদী নই। অবশ্য বাস্তব লোকে আমি কেবলই নদী, শুধু বয়ে চলি। এখন আমার প্রতি তোমাদের শ্রদ্ধা যতটা আছে তার চেয়ে অধিক রয়েছে অবহেলা। একটি নদীর আত্মকথা বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও, একটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি যারা এখনও, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় সব রচনা পেয়ে যাবে। আশা করি তোমরা উপকৃত হবে। আজ এখানেই শেষ করছি, ফিরে আসবো তোমাদের জন্য আগামীকাল আরেকটি রচনা নিয়ে। তোমরা দেখতে থাকো এমবি পাঠশালার সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো।